আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় কিভাবে আমরা AutoCAD জমি পরিমাপ করার পরে cdvlx software দিয়ে ভাগ বন্টন করব সেই প্রক্রিয়াটি আজকে আমি দেখাবো। এজন্য ফার্স্ট অফ অল আমরা একটা জমি টেনে নেব, দেখবো যে এখানে কত শতাংশ জমি আছে। এজন্য কিবোর্ড থেকে লিখতে পারি পিএল দেব, দিয়ে এন্টার। আমরা ফার্স্ট পয়েন্ট নেব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমরা এখানে দেখবো যে কত শতাংশ জমি আছে। এই জন্য প্রথমে সিলেক্ট করে নেব এবং রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে যাব। এখন এখানে আমরা দেখব যে কত শতাংশ আছে, যা ক্ষেত্রফল আসবে ভাগ দেব আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দেব। এখানে আমাদের জমি আছে ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ দশমিক শূন্য আট পয়েন্ট, তো আমরা এখানে ছাব্বিশ শতাংশ ধরলাম। আমরা এখন এই ছাব্বিশ শতক থেকে এখন আমরা পাঁচ শতাংশ জমি পূর্ব সাইড থেকে ভাগ করে দেব। এই জন্য আমরা কিবোর্ড থেকে লিখব, যেহেতু ভাগ বন্টনের ক্ষেত্রে আমাদের একটা অটোলিপস এর প্রয়োজন, সেটা হচ্ছে cdvlx সফটওয়্যারটি, এটা আমরা ব্যবহার করে ভাগ বন্টন করতে পারি। এই জন্য আমরা কিবোর্ড থেকে লিখব পিএল, পিএল দেওয়ার পরে আমরা এন্টার দেব। কিন্তু একটা কথা বলি আপনাদেরকে, অবশ্যই কিন্তু এই অটোলিস্টটি আপনাদের, অর্থাৎ এই সফটওয়্যারটি আপনাদের AutoCAD থাকতে হবে, না হলে কিন্তু কখনো সম্ভব নয়। এখন আমরা কিবোর্ড থেকে লিখব যে খুঁজে বের করার জন্য সিডি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন cdvlx। এখন আমরা যদি লোড করি অটোমেটিক আমাদের লোডেড হয়ে যাবে। এখন আমরা ভাগ বন্টন করতে পারবো। কিন্তু আমরা এইভাবে কতবার লোড করব? আপনারা যতবার এই AutoCAD বন্ধ করবেন এবং AutoCAD open করলে আপনাকে কোনো জমির ভাগ বন্টনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই লোড করতে হবে। কিন্তু আমি চাচ্ছি যে আপনারা cdvlx সফটওয়্যারটি শুধু একবার লোড করবেন, এরপরে দ্বিতীয়বার আপনাদেরকে আর কখনো লোড করতে হবে না, যতদিন পর্যন্ত আপনাদের এই AutoCAD AutoCAD সফটওয়্যারটি ইনস্টল আছে ততদিন আপনারা কাজ করতে পারবেন। এজন্য আপনাদেরকে পার্মানেন্টলি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট আপ এরই আপনার নিচেই দেখতে পাচ্ছেন কোয়ান্টিন্স, এই কোয়ান্টিন্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনারা এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাড এখানে দেখতে পাচ্ছেন অ্যাডে ক্লিক করবেন। করার পরে আপনার সফটওয়্যারটি যে ফোল্ডারে রেখেছেন সেখানে যাবেন। আমি আমার ফোল্ডারে যাচ্ছি, যেহেতু এখানে রাখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এখন ক্লিক করার পরে এখন আমরা ওপেন করে দেব। এটা প্রথমে সিলেক্ট করে দিয়ে আমরা ওপেন করে দেব। দেওয়ার পরে আমাদের অটোমেটিক এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লোজ করে দেব। ক্লোজ করে দিলাম, আমাদের অটোমেটিক এখানে লোডেড হয়ে গেছে। এখন আমরা এই ছাব্বিশ শতাংশ জমি থেকে আমরা নির্দিষ্ট পাঁচ শতাংশ জমি আলাদা করব। এই জন্য আমরা একটা ইচ্ছা মতো লাইন নেব প্লটের মাঝে, আপনাদের সুবিধা মতো নেবেন, যেন পাঁচ শতাংশ বেশি হয় সে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবং আমরা কিবোর্ড থেকে লিখবো সিডি, এন্টার চাপ দেব। আমরা পুরো প্লটটি ফার্স্ট অফ অল সিলেক্ট করব এবং আমরা যে লাইনটা নিছি ভাগ বন্টনের ক্ষেত্রে সেটার উপরে একটা ক্লিক করব এবং আমরা জি পাঁচ থেকে বন্টন করব। আমরা যেহেতু পূর্ব থেকে পশ্চিম দিকে যাব এই জন্য পূর্ব সাইডে প্লটের মাঝে একটা ক্লিক করব এবং কত শতাংশ দেব। যেহেতু আমরা এখানে পাঁচ শতাংশ জমি আলাদা করব, লিখতে পারি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য গুণন পাঁচ, আমাদের যা ক্ষেত্রফল আসবে তাকে আমরা গুণন দেব একশো চুয়াল্লিশ। আমরা জানি যে ভাগের ক্ষেত্রে জমি ভাগ বন্টন করার ক্ষেত্রে cdvlx সফটওয়্যারটি সবসময় বর্গ ইঞ্চিতে কনভার্ট করতে হয় ক্ষেত্রফলকে। এখন আমরা আমাদের এখানে বর্গ ইঞ্চি আছে আপনার তিন লক্ষ তেরো হাজার ছয়শো বত্রিশ। এখন আমরা লিখতে পারি অর্থাৎ তিনশো তেরো, অবশ্যই আপনারা এখানে কোনো কমা ব্যবহার করবেন না, ছয়শো বত্রিশ।
এখন আমরা ইন্টার অথবা স্পেস বাটনে চাপ দেব, দিয়ে আপনার এখানে আছে ইয়েস এবং এক্স। আপনারা যদি ইয়েস এ ক্লিক করেন সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট বাউ ফিক্সড করা হবে না, আর যদি এক্স এ আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনাদের বলবে যে কোন বাউটা আপনারা ফিক্সড করবেন, এই যে উত্তর কোণে না দক্ষিণ কোণে আপনারা একটা ফিক্সড চাপবে। যেহেতু আমরা কোনো ফিক্সড রাখবো সেক্ষেত্রে আমরা এস এ ক্লিক করব। এখন একটু সময় নেবে লোড হতে। এখন আমরা এটাকে বাউন্ডারি করে দেখব যে আসলে পাঁচ শতাংশ জমি আছে কিনা। এই জন্য আমরা বিও ইন্টার দেব এবং পিক পয়েন্টে ক্লিক করব এবং পুরোটা মাঝে একটা ক্লিক করব এবং ইন্টার চাপ দেব। আমরা এটাকে বাড়তি অংশ কেটে দেওয়ার জন্য সিলেক্ট করব এবং ডিলিট বাটনে ক্লিক করব। এখন দেখবো যে এখানে আমাদের কত শতাংশ জমি আছে, এই জন্য এই প্রোটোকলে আমরা ক্লিক করব। করার পরে রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিসে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেত্রফল আছে একুশশো আটাত্তর, মানে এখানে পাঁচ শতাংশ আছে। ভাগ দেব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। দেখুন আমাদের এখন পাঁচ শতাংশ আছে। এখন আপনারা চাইলে এভাবে অতি সহজে জমি ভাগ বন্টন করতে পারবেন এবং আপনাদের cdvlx সফটওয়্যারটি পার্মানেন্টলি থাকবে যতদিন আপনারা অটোক্যাডটি AutoCAD সফটওয়্যারটি ইনস্টল করে রাখবেন। আপনারা চাইলে অতি সহজে এভাবে জমি ভাগ বন্টন করতে পারেন। এবং আমরা ডাইমেনশন দিয়ে দেখতে পারি যে কোন পাশে বাউ কতখানি আছে। এটা আসলে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন। এই জন্যই আমার আসলে ভিডিওটি করা।